আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, শীতকাল বললে ভুল হব না, কারণ ঠান্ডার মৌসুম এসে গেছে, প্রচুর চতুর্দিকে ঠান্ডা ছড়াইয়া গেছে। অনেক জায়গার থেকে আমাদের মানে আমাকে ফোন করছেন অনেক ভাইরা, কারো হাঁসের ডাক প্লেগ বেমার হয়ে গেছে, কারো হাঁসের ঠান্ডা লাগছে, মানে বিভিন্ন প্রকার। কারণ ঠান্ডা লাগার হাঁসের যে মানে সিজনের যে আবহাওয়ার যে একটা চেঞ্জ পরিবর্তন, এই সময় কিন্তু হাঁসের ঠান্ডা, ডাক প্লেগ এই দুইটা বেমার কিন্তু সবচেয়ে বেশি হয়। সব সময়ই দেখবেন যখনই মানে আবহাওয়া চেঞ্জ হয়। আবার ওদিকে ফাল্গুন চৈত মাসে মানে মাঘ মাসের শেষে ফাল্গুন চৈত মাসে এই ব্যাপারটা দেখা যায়। যাই হোক, এই সময় সবচেয়ে বেশি। আর এই সময় শতকরা নব্বই জন মানে খামারি খামার থুয়ে হাত গোটায় নিতে হয়, কারণ যারা ব্রয়লার খামার করেন, দেশি মুরগি, সোনালী মুরগি, এনাদের তো মানে খুব টেনশনে কাটে এই কয়েক মাস। তো যাই হোক, আমাদের হাঁস ফার্ম তথাপি আমাদেরও টেনশন। এই ঠান্ডা লাগাটা চীন হাঁসের একটা ধর্ম আছে, আপনার খেক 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 একটা শব্দ করে ঠান্ডা, এটা কিন্তু থাকবই। আপনি যদি চীন হাঁস পোষণ করছেন আপনার ব্যাপারে এই ঘটনাটা ঘটবই। যখনই ঠান্ডার সিজন শুরু হবো তখনই দেখবেন মানুষের মতো কাশতেছে। এই যে একটা ভাব, এটা কিন্তু ফালায় দেওয়ার কোনো উপায় নাই, এটা আপনার সাথে হবো। আপনার সাথে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক, সামান্য নিয়ম পালন করলে আপনার এই খেক খেকি বেমার থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। তবে খুব লক্ষ্য রাখবেন যে আপনার হাঁসটা কোন সময় মানে খেক খেকি ভাবটা আসতেছে, লক্ষ্য রাখলে বুঝতে পারবেন যে এই মানে হাঁস যখন ঘরে দিবেন রাত্রে অল্প সময় ধ্যান দিয়ে থাকবেন যে হাঁসের কোনো শব্দ সাউন্ড আসে কিনা, বা দিনেই হোক নজরে রাখবেন, যদি দেখা যায় লগে লগে মেডিসিন খাওয়াবেন। তো প্রথমত আপনার হাঁস যদি ওই ধরনের মানে সর্দির দেখা যায়, সর্দির কিন্তু অনেকগুলো লক্ষণ থাকে, নাক দিয়ে পানি পড়ে, চোখগুলা দিয়েও কোনো সময় পানি আসে, আবার দেখবেন ওই খেক খেক করতেছে, খাওয়া কমায়া দিছে, মানে অল্প মানে মানে বেঁকা টাইপের হয়ে আছে ঘাটটা ভিতর দিকে, এরকম ধরনের কিছুগুলো লক্ষণ দেখা যায়। পায়খানাটা সাদা সাদা হইতেছে, এগুলো কিন্তু সর্দি জ্বরের লক্ষণ। এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার হাঁসের সর্দি লাগছে।
তা আমি সাধারণত সর্দি জ্বরের জন্য কোনো ধরনের ভেটেনারি মেডিসিন ব্যবহার করি না, সত্যি কথা বলতে কি খুব কম ব্যবহার করি। আমি ধরেন আপনাদের মানে আমরা মানুষের যে মেডিসিনগুলো ব্যবহার করি এগুলাই খাওয়ালেই খুব কামে আসে আর দ্রুত কামে আসে। যেমন সর্দি জ্বর লাগলে জিরো ডল এসপি একটা ট্যাবলেট আছে, ওটা দুঃখ বিষ জ্বর সব কিছুই যায়। তে ওইটাও আমরা কিন্তু এই ব্যবহার করে থাকি। ওটা ব্যবহার করলে একটা উপকার হয় কি, সর্দি জ্বর যেটা থাকে দ্রুত মানে যায়। সঙ্গে ওই যে বগা পায়, সর্দি থাকলে বগা পায়খানা থাকে, পায়খানার জন্য নরফ্লক্স টি জেট একটা ট্যাবলেট আছে, সেটাও কিন্তু আমি ব্যবহার করি। এক লিটার পানিতে একটা নরফ্লক্স টি জেট একটা ট্যাবলেট আর একটা আপনার এই সিনা সিনারেস্ট, কোনবার সময় সিনারেস্ট দিয়ে থাকি পাঁচশো এমজির একটা করে, নাইবা জিরো ডল এসপি, এই দুইটাই সর্দির জন্য দ্রুত কাম করে। এই দুইটার যে কোনো একটা আপনি দিতে পারেন, দিয়ে দিবেন দুইটা ট্যাবলেট দুই ধরনের, এক লিটার পানি মিশ্রিত করে খাইতে দিবেন। তিন দিন দিবেন, বেশি না, দিনে এক টাইম। তিন দিন দিলেই দেখবেন যে আপনার হাঁসের যদিও সর্দির ভাব আছে আর নাই, দ্রুত মানে সেরে যাবে, রোগমুক্ত হইতে পারবেন। আর এই সময় duck প্লেগ বেশি হয়, বলছিলাম আপনাদের, duck প্লেগ হওয়ার একটা কারণ আছে। এই ঠান্ডার মৌসুম পড়লেই এই সিজন যখন চেঞ্জ হয়, হাঁসগুলো খুব গাদাগাদি করে থাকে এক জায়গায়। যাদের যেনাদের অল্প জায়গায় বেশি হাঁস পোষণ করেন, আপনাদের duck প্লেগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হাঁসকে গাদাগাদি করে রাখলে সেই ক্ষেত্রে duck প্লেগ বেমারটা বেশি দেখা দেয়। তো duck প্লেগের ভ্যাকসিন যেনারা দিচ্ছেন তেনাদের তো মানে চিন্তা কম, আর যারা দেন নাই অবশ্যই দিয়ে নেবেন। ভ্যাকসিন দেওয়ার কোনো টাইম নাই, ফার্স্ট পঁচিশ দিনে দিতে হয়, এটা শিডিউল। এখন পঁচিশ দিনের কাছে আপনার হাঁসের বয়স যদি দুই মাস তিন মাসও হয়ে গেছে, বলে আমার হাঁসের বয়স তো তিন মাস হয়ে গেছে, তাহলে আর আমি কি করে দিই duck প্লেগের? না ভাই, তিন মাস হয়ে গেলেও দিবেন, পাঁচ মাস হয়ে গেলে দিবেন, সাত মাস হয়ে গেলেও দিবেন, দুই মাসেও দিবেন। দেওয়ার নিয়ম পঁচিশ দিনের থেকে। তো পঁচিশ দিন পর আবার ছয় মাস পর, আবার ছয় মাস পর, এইভাবে দিতে হয়। কিন্তু আপনি ফার্স্টের থেকে ভ্যাকসিন পান নাই, দিতে পারেন নাই, এখন পর্যন্ত দিতে পারেন না, আপনার হাঁসের বয়স সাড়ে তিন মাস, দিয়ে দিবেন। কোনো ধরনের বাধ্যবাধকতা নাই যে দেওয়া যাবে না, আপনার হাঁস যতদিন আছে ততদিনই দিবে, ছয় মাস পর পর। যাই হোক, অনেক কথা বললাম, আজকে আর নয়, কথা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।